আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব ভালো মানুষ হওয়ার, সৎ মানুষ হওয়ার আমল কি। এই আমলটা করলে আপনি একজন সৎ ও ভালো মনের মানুষ হতে পারবেন, আপনার আখলাক চরিত্র ভালো হবে, আপনি উত্তম মানুষ হতে পারবেন, সবার কাছে আপনি প্রিয় হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনি যদি প্রকৃতপক্ষে ভালো হন তাহলে সবাই আপনাকে ভালো বলবে, এমনকি আসমানের ফেরেশতারা আপনাকে ভালো বলবে, আপনার প্রশংসা করবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আর যদি আপনি খারাপ হন, মানুষ আপনাকে খারাপ বলবে, আকাশের ফেরেশতারা আপনাকে খারাপ বলবে, আল্লাহ তাআলাও আপনার প্রতি অসন্তুষ্ট থাকবেন। তো দর্শক, মানুষের সুস্পষ্ট শত্রু হচ্ছে ইবলিস শয়তান। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মানুষের সুস্পষ্ট শত্রু হচ্ছে ইবলিস, যারা বিতাড়িত হয়েছে আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে। সেই তখন থেকে আদম সন্তানকে কুমন্ত্রণা দেওয়ার জন্য বা জাহান্নামী বানানোর জন্য সদা সর্বদা ইবলিস ষড়যন্ত্রে লিপ্ত থাকে। তো দর্শক, মানুষ ভালো হওয়ার এবং সৎ হওয়ার অন্তরায় হয়ে দাঁড়ায় ইবলিস শয়তান। মানুষ যদি ভালো হতে চায়, ইবলিস শয়তান হতে দেয় না। বিভিন্ন খারাপ স্বভাবের দিকে, খারাপ চরিত্রের দিকে, বদ অভ্যাসের দিকে ইবলিস ধোঁকা দিয়ে দিয়ে ষড়যন্ত্র করে থাকে। তো কাজেই দর্শক, আমাদের ইবলিস শয়তানের ব্যাপারে সতর্ক থাকতে হবে। মানুষ চাইলেই শয়তানের কুমন্ত্রণা থেকে, ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবে না যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন। তো সর্বপ্রথম আমাদের আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার শরণাপন্ন হতে হবে, তাহলে আমরা শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো। শয়তানের ধোঁকা থেকে যদি বাঁচা যায় তাহলে ভালো স্বভাব চরিত্রের অধিকারী হওয়া সহজ হবে, উত্তম পথে সৎ পথে চলা আমাদের জন্য সহজ হবে, আর খারাপ স্বভাব, নিন্দনীয় স্বভাব বর্জন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন দিনে দশ বার ইবলিস শয়তানের থেকে আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি আশ্রয় চাইবে, তাহলে মহান আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা তাকে শয়তান থেকে, ইবলিস থেকে হেফাজতে রাখবে। তো দর্শক, মোট কথা আমরা একটা বাক্য পাঠ করতে পারি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বাক্যটা দিনে আমরা দশ বার পাঠ করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা দিনে দশ বার পাঠ করতে পারি। এই বাক্যটা যদি আমরা দশ বার পড়ি, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে দেবেন আমার জন্য, আর এই ফেরেশতা ইবলিস শয়তান থেকে আমাকে হেফাজত করবেন। আপনি যদি আমলটা করেন, আপনাকে হেফাজত করবেন। চাইলে রাত্রেও এই আমলটা করতে পারবেন, দিনে এবং রাতে দশ বার করে আপনারা এই দোয়াটা পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দর্শক, আমরা সৎ হতে পারবো, ভালো মানুষে পরিণত হতে পারবো যদি এই কাজটাই আমলটা করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।